হযরত আবু বকর সিদ্দিক মসজিদ নববীর একটা পিলারের আড়ালে ছিলেন, তিনি সেখান থেকে বেরিয়ে এলেন, হুজুর এটা আমি আজকে চান্দা দিলাম তাবুকের জিহাদের জন্য। একটা থলে দিয়েছেন, সেই থলে নবীজি সবার সামনে তিনি কাত করলেন। থলের ভিতরে দেখা যায় কয়েকটা দিনার আর কিছু ছাই। ভাইরা আমার, যখন নবীজি প্রশ্ন করলেন, সিদ্দিক আকবর তুমি আজ আমার জন্য কি এনেছো, বাড়ির জন্য কতটুকুন রেখে এনেছো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম, বাড়ির জন্য আমি একটা পয়সাও রেখে আসি নাই, একটা পয়সাও রাখি নাই, বরং ছাই শুদ্ধ নিয়ে এসেছি। তো বাড়িতে কি কি রেখে এসেছে? হযরত আবু বকর সিদ্দিক বলেন, হুজুর আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ভক্তি, এই বিশ্বাস, মোমেন কাকে বলে, বিশ্বাস কাকে বলে, ইমানের পরিধি কতটুকু যে আমি আল্লাহ এবং রসুলকে রেখে এসেছি। তাহলে এই যে ভালোবাসা, মহাব্বত, নিজের সন্তানের চাইতে, নিজের জানের চাইতে, টাকা পয়সা ধন সম্পদের চাইতে বেশি মহাব্বত, বেশি ভালোবাসা সিদ্দিক আকবর আল্লাহর নবীকে দান করেছিলেন।